আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ মজার খাবার রান্না করব। ঘরে যে অল্প কিছু সবজি আছে এই সবজি দিয়ে, আর আছে তিনটা ডিম, আর ছোট একটা ফুলকপি ছিল, আমি ফুলকপিটা একটু কেটে নিয়েছি। সব সবজিগুলো আমি কেটে ধুয়ে নেব। রান্না করার জন্য আমি তেল নিয়ে নিচ্ছি। আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়ে নিলাম। আমি ঝটপট অল্প সময় আমি মজাদার খাবারটা রান্না করে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পাশের চুলে আমি যে তিনটা ডিম আমি নিয়েছি সিদ্ধ বসিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু হালকা লাল করে ভেজে নিলাম। এবার এখান থেকে একটু পেঁয়াজ ভাজা পেঁয়াজ উঠিয়ে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দিলাম দুইটা এলাচ আর দুই টুকরা দারচিনি আর একটু শাহজিরা, দুই চিমটি পরিমাণ। যদি আপনাদের কাছে শাহজিরা না থাকে হাতের কাছে, তাহলে আপনারা রান্নার জিরো ব্যবহার করতে পারবেন। আর একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ। আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেঁয়াজ বাটা নিয়েছি, দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া জিরিয়া আর মরিচ গুঁড়ো পরিমাণ মতো আর হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। যদি আপনাদের হাতের কাছে টক দই থাকে তাহলে দেবেন, তা না হলে আপনারা একটু গুঁড়া দুধ আর লেবু দিয়ে পানি দিয়ে গুলিয়েও দিতে পারবেন। আমি দিয়ে টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। টমেটো, সেই একটা টমেটো ছিল, ওই একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম। এবার আমি আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গাজর, সামান্য একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দুটো কাঁচামরিচ ভাগ দিয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি, একটু সিদ্ধ করে নেব। আমি মাঝে মাঝে ঢাকনা উঠে নিয়ে এইভাবে নেড়ে চেড়েই সিদ্ধ করে নিচ্ছি আলু আর গাজর। আলু আর গাজর আমি কিছুটা সিদ্ধ করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিলাম আর ঢেকে দিয়ে আমি দুই মিনিট তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়ে হালকা সিদ্ধ করে নেব ফুলকপিটাও। ফুলকপি দিয়ে আমি নেড়ে চেড়ে হালকা একটু সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করে না লাগবে না, বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ফুলকপিটা গলে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি তিন কাপ চাল, পোলার চাল, কালো জিরে চাল। আমি ধুয়ে পানি নিংড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে চাল ভুনে নেব। চাল কিছুটা ভুনে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি শিম। এবার আমি একটু যে বাকি সবজিগুলো আছে দিব, আর এইভাবে চালটাও ভাজা ভাজা হয়ে যাবে আর সবজিগুলো ওর সঙ্গে ভুনা হয়ে যাবে। শিম দিয়েও আমি কিছুক্ষণ ভুনে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের পেঁয়াজ কলি বা কালি, আর দিয়ে দিচ্ছি কুশি বা চিচিঙ্গা। এই সবজিটা আমি নেড়ে চেড়ে এখন আরও কিছুক্ষণ ভুনে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ছোটো দুটো কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, আর বড় দুটো কাঁচামরিচ আমি একটু ভাগ দিয়ে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে, চালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে আর সবজির পানিটাও পুরোপুরি শুকিয়ে যাবে, চালটাও সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা পুরো ঝরঝরা করে আমি ভুনে নিয়েছি, আর সবজি থেকে পুরোপুরি পানিটাও শুকিয়ে গিয়েছে। দেখিয়ে দিলাম আপনাদের আমি তলাটাও কোনো পানি নেই। এবার আমি তিন কাপ চাল নিয়েছি, তাই আমি তিন কাপ পানি আমি দিয়ে দেবো, গরম পানি। সরি, তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি দিয়ে দেবো আমি। আমি এই কাপটা মেপে পানি চাল নিয়েছি, তাই এই কাপটা মেপে আমি ছয় কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা বাড়িয়ে দিলাম আর নেড়ে চেড়ে বলক উঠিয়ে নেব, জাল উঠিয়ে নেবো। আর আমি লবণটাও কিন্তু দেখে নেব মাঝে একবার, লবণ লাগলে আমার লবণ দিয়ে দিতে হবে। আপনারা যদি সবজি যখন আপনারা চালটা কষিয়ে নেবেন, ভুনে নেবেন, তখন যদি চালে পানি থেকে যায়, সবজিতে পানি থেকে যায়, তাহলে কিন্তু আপনারা পানি কমিয়ে দিতে হবে। আর আমার মতো যদি এইভাবে পুরোপুরি আপনারা পানি শুকিয়ে নেন তাহলে ছয় কাপ পানি দিতে হবে। ঢেকে দিচ্ছি আমি। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, পুরোপুরি জাল উঠে গিয়েছে। এবার আমি চুলার হিটটাকে লোতে রেখে রেখে রান্না করে নেবো, তাহলে চালটাও সুন্দর ফুটে যাবে আর পানিও শুকিয়ে যাবে, সবজিও যতটুকু বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা উঠিয়ে নিলাম। কিছুক্ষণ আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে রান্নাও করে নিয়েছি। চুলোটা এবার আমি পুরোপুরি লোতে রেখে দিচ্ছি আর ঢেকে কিছুক্ষণ দমে রেখে দেব। একটু ধনে পাতা দিয়ে তারপর আমি ঢেকে রেখে দেব। তিন মিনিট পরে আমি একটু ঢাকনা উঠিয়ে নিলাম নেড়ে চেড়ে দেওয়ার জন্য। নেড়ে চেড়ে আমি আবার দমে রেখে দেব। আমি ডিম তিনটা একটু ভেজেও নিয়েছিলাম, সিদ্ধ করে দিয়ে দিলাম, আর একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা দিয়ে এবার আমি আর তিন চার মিনিট দমে রেখে নামিয়ে নিব।
আপনারা চাইলে উপর দিয়ে একটু ঘি দিয়েও দমে রেখে দিতে পারেন। হয়ে গেল। আপনারা যেটা বলেন, ডাল ছাড়া খিচুড়ি বা ঝাল পোলাও সবজি দিয়ে, আর সবজি দিয়ে ডাল ছাড়া খিচুড়ি, সবজি দিয়ে ঝাল পোলাও বা সবজি বিরিয়ানি। ঝটপট রান্না করে নিলাম তিনটে ডিম দিয়ে অল্প কিছু সবজি দিয়ে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।